ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন গোলাবারুদ চলেছিল স্বৈরাচার বিরোধী এরশাদ বিরোধী আন্দোলনের সময়, সেই সময় আমার নেতা জামাল শরীফ হিরু বুকে তাজা রক্ত দিয়ে আন্দোলন ফিকেছিল, যার প্রমাণ সেই দিনকার সেই 2014 সালের নয় পল্টন মিছিল শেষে তখন মাগরিবের আজান দিছে। তারপরে নরসিংদী জেলা বিএনপির সভাপতি, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনকে আপনারা সবাই চিনেন, উনি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব। তখন হিরু ভাইয়ের সাথে আমি যাইতেছি নামাজে, হিরু ভাই নামাজে যাবো, এই সময় উপস্থিত ছিলেন আরও আমাদের শরীয়তপুর নেতৃবৃন্দরা। এই টাইমে খোকন ভাই বলে, এই যে তারা চিন্তা আমাদের হিরু ভাই, আমাদের আমানের আমাদের রিজভির গুরু হচ্ছে এই হিরু ভাই। তো হিরু ভাই কয়, খোকন এই কথা রাখো, তোমরা এখন নেতা, আমি তো তোমাদের ভাই ছিলাম। কয়, না হিরু ভাই, যখনকার এরশাদ বিরোধী আন্দোলন চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনি আমানে আমি এক পর্যায়ে, এই আমানুল্লাহ আমান আমাদের কেন্দ্রীয় নেতা, আমরা এক পর্যায়ে পিছু হতে বাধ্য ছিলাম, আপনি জামাল শরীফ হিরু সেদিনকে পিছু হন নাই, তাই আপনি আমাদের আজীবন গুরু থাকবেন জামাল শরীফ হিরু। আর এই জামাল শরীফ হিরু দলকে শুধু দিয়ে গেছে, দল দিয়ে কোনোদিন কিছু পায় নাই। তাই আজকে তার এই স্মরণ সভায় আল্লাহ যেন তাকে ব্যস্তবাসী করে এই কামনা করি।
কিরণ ভাইয়ের কাছে আমার দাবি, এখন হিরু ভাই নাই, আমাদের নড়িয়ার সংগঠন সাধারণ জনগণকে সবার দায় দায়িত্ব তার নিতে হবে, এটা আমি দাবি করি। আর সব গ্রুপিং ট্রুপিং সব ভেদাভেদ সম্পূর্ণটাই আমার অনুরোধ নেতার কাছে, উনি নিজের দায়িত্ব নিয়ে এটা সমাধান করবেন। হিরু ভাই ছিল, হিরু ভাই ছিল, হিরু ভাই আপনি আপনার এই সহপাঠী, আপনি হিরু ভাই দুজন রাজনীতি করছেন, নড়িয়ার বিএনপিকে উজ্জীবিত করছেন, কর্মীদের চাঙ্গা রাখছেন। আমাদের মাঝে হিরু ভাই নাই, চোখের পানি আসে। আমি হিরু ভাই ব্যক্তিগতভাবে অনেক কাছের লোক ছিলাম, কিরণ ভাইয়ের কাছে এখনো যেতে পারিনি, হয়তো ভাগ্যে এক সময় নেবে। তো আমার দাবি থাকবে কিরণ ভাই আমাদের সবার দায়িত্ব নেবে। আর হিরু ভাইয়ের কথা বলতে গেলে অনেক কান্না আসে। আমরা দুজনকেই চাইছিলাম কিরণ ভাই যেন কিরণের মতোই থাকে নড়িয়াতে, আমাদের যেন সবসময় পাশে রাখে।
হিরু ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, হিরু ভাই এমন এক নেতা ছিলেন যার কোনো অর্থলোভ ছিল না, সবাইকে সমান চোখে দেখতেন। সে রাজনৈতিক পদের জন্য বেশি বাড়াবাড়ি করতো না, সবাইকে তিনি সমান চোখে দেখতেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং জান্নাতুল ফেরদৌস দান করুক আল্লাহ তাআলা, সবাই আমরা এই দোয়া করি।